বিজয়ের সুবাতাস দেখতে পাচ্ছি প্রিয় ভাইরা। এলাকার রিজার্ভ ভোটের কাছে ধরাশায়ী হচ্ছে বিএনপির মনোনীত প্রার্থী। প্রিয় ভাইরা, এটা আমার কথা না, শহরে যে জায়গায় যাওয়া হয় সবাই বলে চরে অন্য কোন প্রার্থীর বা মার্কার খাওয়া নাই। এটা কি জন্য করে? কারণ আপনারা কিন্তু থেমে যান নাই, আপনারা চলছেন তো চলছেনই। 12 তারিখের বিজয় না হোক পর্যন্ত আপনারা থামছেন না, তাই না? আজকে দেখেন, আজকে দেখেন যে দলটাকে তিল তিল করে গড়ে তুলেছি, যে দলটার জন্য শ্রম দিয়েছি, দলও আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আজকে দেখেন কিছু লোকজনকে ভাড়া করে বিভিন্নভাবে আজকে বিভিন্নভাবে আমার নির্বাচন অফিস ভাঙচুর করা হচ্ছে। কাতুলিতে, সরি কাকুয়াতে 3টা নির্বাচনী অফিস ভাঙচুর করা হয়েছে। সেই অফিসগুলা আবার এমন ভাবে ভাঙচুর করে চোরের মতো রাতের আধারে, রাত্রে 1টা 1:30টায় গিয়ে সবকিছু খুলে নিয়ে এসে পড়ে। কাকুয়াই নয়, এই যে দাইনাই নয় একটা চেয়ারম্যান আছে, ওর কথা কি বলবো, ছোট ভাই 17 বছর আওয়ামী লীগের ছায়া তলে আছিল, সে এখন একজন প্রার্থীর বডিগার্ড হয়েছে। সে যেই যায় তাকে সেখানে ওয়ার্ক করতে দেয় না, মহিলা মানুষের কাছ থেকেও লিফলেট ছিঁড়ে নেয়। গতকালকে গালাইন, আপনারা খালি বলেন না যে পূব দিকে ঠিক রাখেন, বলেন না, ইনশাল্লাহ গালা ইউনিয়নে আমি ফার্স্ট হবো বলে গেলাম। সেই গালা ইউনিয়নে হরিণ মার্কার জোয়ার দেখে কালকে রাত্রে 2টা অফিস আবার ভেঙে ফেলছে। এতে কি বোঝা যায়? পায়ের তলে মাটি নাই। নতুন কৌশল নিচ্ছে, আমাদের বাহার বলেছে নতুন কৌশল নিয়েছে। একজনকে থ্রেট দেয়, তারপরে বলে তোমারে পুলিশে ধরে দিব, তোমাকে মার্ডার কেসের মামলা দিব, অস্ত্র মামলা দিব। থ্রেট দেওয়ার পর আবার কি করে জানেন? রাত্রেবেলায় টাকার বান্ডিল নিয়ে যায়। মানে ভয় আর লোভ দুইটা একসাথে দেখাইয়া তাদের পক্ষে নিতে চায়। তারপরে কি করছে? লোক হয় না, একজন নায়ক নিয়ে এসেছে, ডন না, দিলের ডন। দিলের ডনের নাম শুনছেন না? ডন। সে নাকি সে আবার বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামি।
সব সন্ত্রাসী মাফিয়া গো সে এক করছে এবং মেজর সিনহা খুনি, অর্থাৎ তিনি চিন্তা করছেন এবং তার কর্মীরা যে আমাদের তো ভোট নাই, তাহলে ভোটটা কিভাবে নেওয়া যায়, সেই সব তিনি আঁকছেন। মনে রাখবেন, 12 তারিখে যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী 5 বছর আমরা ভালো থাকবো, সদরের জনগণ ভালো থাকবে, চরবাসী ভালো থাকবে। প্রিয় ভাইয়ের আমার, আজকেও সকালে এই জায়গায় এই প্রোগ্রাম বন্ধ করার জন্য পায়তারা করছিল না ভাইয়ের আমার? দেখেন কি কি কথা। এই যেখানে আমাদের হুগরা ইউনিয়ন, তারা আবার প্ল্যান করে বসে বসে যে হুগরা ইউনিয়ন, তারপরে দাইন্যা ইউনিয়ন, কাকুয়া ইউনিয়ন, এগুলো ব্লক দিয়ে নিয়ে যাবো। এটা ব্লক দিয়ে নিয়ে এই মাহমুদনগর, পোড়াবাড়ি, সিলুমপুর, কাতুলি, ইনে যেটি ডিফারেন্স হবে এটি কাভার করবো। মামুর বাড়ির মুয়ান, হ্যাঁ খুব আশা করতেছেন। আর একটা নেতা আছে, ওর চরিত্র খারাপ, চারবার বহিষ্কৃত, ওর বংশের সব খারাপ। ওরা আরো কিছু লোক আছে বেদব টেদব আছে, ওনাদের দিয়ে আমাদের যে প্রার্থী টুকু সাহেব, উনি বলেন, উনি নিজে কিছু বলেন না, কিন্তু চামচা দিয়ে বলায়, চামচা দিয়ে বলায় উনি মিটি মিটি হাসে। আমি তো বলছি ওদের দিয়ে বলায়, ওরা যত বলবো আমার ভোট বাড়বো নাকি ভাই বাবা? কারণ ফরহাদ ইকবাল সম্বন্ধে জানে, ফরহাদ ইকবালের পরিবার সম্বন্ধে জানে। আমার বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তারা দুইজন বিদেশে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, একজন বিজ্ঞানী আর একজন সরকারি বড় কর্মকর্তারা। ওরা বলে ওরা নাকি তাদের চাকরি দিছে। কোন ভাইয়া? আবার বলে যে আমার বাসার বিল্ডিং এর লোনের টাকা নাকি দিয়ে দিছে। হ্যাঁ, এটা নাকি টুকু সব নিজে বলছে যে কি করছে। আল্লাহ রসুলকে দোহাই দিয়ে সাক্ষ্য করে বলতে চাই, এই বিল্ডিং এর লোন শোধ করতে আমার বাবা 55 ডিসিমাল জায়গা বেচছে, তৎকালে 15 লাখ টাকা, আজকে সেই জায়গার দাম 6 কোটি টাকা। সেটা পলিটেকনিকের পিছে বয়েল মিলের জায়গা, আর ওরা এই কথা বলে। আরে ভাই, এত নিচে নামবেন না। আমি একটা কথা বলতে চাই, ভোটে কোনো কারচুপি হবে না। আর হইলে আপনি কি বসে থাকবেন?
এখন যদি পুলিশ যখন একটা কেন্দ্রে থাকে, মনে করেন যে যে কেন্দ্রে একতরফা, মানে অন্য কোনো দলের আর কেউ নাই, তাহলে তো সেই জায়গায় টুকটাক গ্যাঞ্জাম করবে ভাইরা আমার, তাই না? বাংলাদেশের মানুষ তো কেউ ফেরেশতা না। কাজেই ওদের যেরকম শক্তি থাকতে হবে, আমাদেরও রাখতে হবে সেরকম শক্তি। কারণ 12 তারিখে কেউ কিন্তু আর হুমকি দিতে পারবে না, পীড়া দিতে পারবে না। কারণ আপনার কোন কেন্দ্রে গ্যাঞ্জাম হলে ফোন দিলে আর্মি চলে আসবে, পুলিশ তো থাকবেই, পুলিশের এখানে ক্যামেরা থাকবে, বডি অন ক্যামেরা থাকবে, প্রত্যেক কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে। কাজেই আপনারা আগেই কেউ ভয় পেয়ে যায় না। এখানে আমার এই কাতুলিতে এই চারটে কিছু গ্যাঞ্জাম করতে পারবে না। এখানে তারা হুগরা নিয়ে প্ল্যান করে, কাকুয়া নিয়ে প্ল্যান করে, সে প্ল্যানও ভেস্তে যাবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, ওই 12 কয়েকদিন আগে বলছে যে ফরহাদ বহিষ্কার করলে আমি নাকি বাইরে হতে পারব না, আমার পিছনে নাকি লোকই থাকবো না। আরে বাইরে যায়, বাসায় তো সকালবেলায় উঠে এত লোক আসে, পরে আমি মেজাজ গরম করি, খারাপ ব্যবহার করি, যেটা আমার ঠিক না। আরে ভাই, লোক কি কমাইতে পারছো? আবার বলতেছে আমাদের নেতা তারেক জিয়া 31 তারিখে আইবো, তারপর নাকি আমার বাইরে বের দেবো না। আরে ভাই, আমার বাইরে বের দেবো, মারবা মানে? বিএনপিতে কে কত বড় গুন্ডা আমরা জানি। আজকে তো বিভিন্ন বাহিনী ভাড়া করছো, পরিবার ভাড়া করছো, তাদের দিয়ে সন্ত্রাসী লালন করছো, কিন্তু এসবে কোনো কাজ হবে না। তার কারণ আজকে একটা কথা মনে রাখবেন, বিশেষ করে আমাদের ইয়ং ভাইয়েরা, আমাদের ইয়ং যুবকরা, ছাত্ররা, তারা কিন্তু 17 বছর যাবত ভোট দিতে পারে নাই। আজকে যদি সেই ছাত্ররা, মুরব্বীদের কথাই বাদ দিলাম, যদি ভোটটা না দিতে পারে, তারা কিন্তু আবার রাস্তায় নামবে, আবারও কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। কাজেই আমি মনে করি যে সবার আগে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, ইনশাল্লাহ আমি আপনাদের বিজয়ের সুবাতাস দেখতে পাচ্ছি প্রিয় ভাইরা আমার।